বাংলাদেশ শ্রীলঙ্কার টেস্ট ম্যাচ শেষ হয়ে গেছে, এখন কিন্তু তিনটা ওয়ানডে ম্যাচ হবে। তো অনেক কিন্তু এই ওয়ানডে নিয়েও ভাই বিতর্কিত আছে, কারণ কি অনেক অনেক প্লেয়ার আছে যারা পাকিস্তানের সিরিজের টি টোয়েন্টি ম্যাচে ওয়ানডে প্র্যাকটিস করছে। এর মধ্যে আছে তৌহিদ হৃদয়, ঠিক আছে, সে কিন্তু এখানে পাকিস্তান সিরিজে ওয়ানডে প্র্যাকটিস করছে। শামীম পাটোয়ারি আছে, ঠিক আছে, এরকম অনেক প্লেয়ার আছে যারা খুবই বাজে পারফরমেন্স করছে কিন্তু তারা একাদশে আছে, ঠিক আছে। তো আজকে আমরা মূল দেখব এই যে ষোলো জনের যে একাদশ ঘোষণা করছে, সম্ভবত মানে এই যে ষোলো জন প্লেয়ার তারা কে কে আছে ষোলো জন প্লেয়ারের মধ্যে সেইটা আমরা দেখে নিব, ঠিক আছে। কিন্তু দেখার আগে ভাই আপনাদের আমি কিছু বলতে চাই যে ভাই খেলা দেখার আগে আপনারা কোনোদিন ভাববেন না যে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে, কারণ কি আপনারা সবাই জানেন বাংলাদেশ জাস্ট এটা খেলতে যাচ্ছে, প্র্যাকটিস করতে যাচ্ছে, এটা জাস্ট প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে। কিন্তু সুখের খবর যে এইটা যে স্কোয়াডে কিন্তু এবার ভালো দুইজন বোলার আছে, সে হলো আমাদের তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, ঠিক আছে, এই দুইটা ভালো বোলার আছে। আর কিন্তু ভাই আমার যদি বলেন আপনি মানে বাংলাদেশের ব্যাটিং সাইড ভালোবাসেন নাকি ফিল্ডিং সাইড ভালোবাসেন নাকি বোলিং সাইড, কিন্তু আমি এক চয়েসে বলবো যে বাংলাদেশের বোলিং সাইড আমি ভালোবাসি। কিন্তু ইদারিং কিছু বোলার আছে যারা একেবারে খুবই বাজে পারফরমেন্স করতেছে, এর জন্য কিন্তু আমি শুধুমাত্র হতাশ। কারণ কি ভাই দিন শেষে আমরা ঠিকই টিভির সামনে যাই, সমালোচনা করি, খারাপ খেললে, ভালো খেললে প্রশংসা করি, কিন্তু ভাই দিন শেষে কিন্তু আর তারা ভালো খেলতে আর পারতেছে না। কিন্তু এবার কিন্তু আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, এই ওয়ানডে স্কোয়াডের ক্যাপ্টেন কে? মেহেদী হাসান মিরাজ। আপনারা সবাই জানেন শান্ত ভাই কিন্তু অবসর নিয়ে নিছে, কিন্তু আমার কাছে পার্সোনালি শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সিটা অনেক বেশি ভালো লাগতো। কিন্তু মেহেদী ভাই মানে মেহেদী ভাই মিরাজ কিন্তু অনেক বেশি ভালো ক্যাপ্টেন্সি করে, সবাই জানেন, হ্যাঁ, অনেকগুলা মানে ম্যাচে কিন্তু সে নেতৃত্ব দিছে। এখন দেখা যাক মেহেদী হাসান মিরাজের মানে ক্যাপ্টেন্সিতে আমরা এই ওয়ানডে সিরিজটা জিততে পারি কিনা। আর বর্তমানে কিন্তু শান্ত কিন্তু অলরেডি তোমরা সবাই জানো যে টেস্টের মধ্যে কিন্তু অবসর নিয়ে নিয়েছে ভাই, ঠিক আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু টেস্টের মধ্যে কিন্তু শান্ত ক্যাপ্টেন আর নেই। আর তিন ফরম্যাটের ক্যাপ্টেন থেকে কিন্তু এখন জিরো ফরম্যাটে ক্যাপ্টেনে চলে গেছে। যাই হোক, কোনো ক্যাপ্টেন্সি সব কিছু বাদ দিয়ে দিয়েছে, সে কিন্তু সব কিছু ক্লিয়ার করে ফেলছে। কিন্তু ভাই দেখেন একটা জিনিস যে বাংলাদেশের কিন্তু ক্রিকেট বোর্ডে অনেক অনেক পরিবর্তন হয়েছে, অনেকগুলো ক্যাপ্টেন পরিবর্তন হয়েছে, বিসিবির সভাপতি পরিবর্তন হয়েছে, কিন্তু ভাই বাংলাদেশ টিম কোনোদিন পরিবর্তন হচ্ছে না। বাংলাদেশ টিম যদি একটু ভাই ম্যাচগুলো জিততো তাহলে কিন্তু মনে শান্তি লাগতো। ওই যে শুরু হয়েছে ইউএর সাথে ম্যাচ হারা, আর এক বাপ ম্যাচ হারতে আছে হারতে আছে তো হারতে আছে। টেস্ট সিরিজটা কিন্তু অলরেডি হাইরা বসে আছে বাংলাদেশ, ঠিক আছে, শ্রীলঙ্কার সাথে। এখন আছে কি ওয়ান ডে সিরিজ, তারপর আছে কি টি টোয়েন্টি সিরিজ। আর আপনারা সবাই জানেন আমি যেটা বারবার বলি, যে ওয়ান ডেতে বাংলাদেশ টেস্টের মতন খেলে, আর টেস্টে বাংলাদেশ মোটে খেলেই না, আর ওয়ান মানে ওয়ান ডে টি টোয়েন্টি সিরিজে ওয়ান ডের মতন খেলে। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। কিন্তু বাংলাদেশ বোলিং অ্যাটাকের দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী, আর মেহেদী হাসান মিরাজ যেহেতু নতুন ক্যাপ্টেন হয়েছে, নিশ্চিত সে দলের জন্য কিছু একটা করবে। হুম, আশাবাদী আমরা যে দলের জন্য বেশি ভালো কিছু একটা করবে। আমরা চাই যে এই অন্তপক্ষে একটা সিরিজ জিতে আসুক বাংলাদেশ, অন্তপক্ষে একটা সিরিজ জিতে আসুক, আর কিছু আমাদের মানে বলার নাই। চলুন Bangladesh cricket নিয়ে অনেক কথা বলে ফেলছি, অনেক কষ্ট দুঃখের রাগ ক্ষোভের সব কথা বলে ফেলছি। এবার চলুন যে বাংলাদেশের ওয়ান ডে স্কোয়াডে মানে ষোলো জনের স্কোয়াড ঘোষণায় কে কে থাকতে পারে সেইটা আপনাদের দেখাই দিতেছে এক নজরে, ঠিক আছে। এক নম্বর থাকছে মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার ও ক্যাপ্টেন বাংলাদেশের, ঠিক আছে। দুই নম্বর যে প্লেয়ার থাকছে সে হলো নাইম শেখ, ওপেনিং ব্যাটসম্যান, ঠিক আছে। তো নাইম শেখ কেমন খেলে অবশ্যই আপনারা জানেন। তো তিন নাম্বার থাকছে পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান, ঠিক আছে। পারভেজ হোসেন ইমন কিন্তু অনেক বেশি ভালো খেলে। চার নাম্বার থাকতেছে তাওহিদ হৃদয়, ঠিক আছে, middle order batsman. Towhid Hridoy কিন্তু বর্তমানে অফ ফর্মে আছে, তেমন ভালো খেলে না। শামীম পাটোয়ারি আছে পাঁচ নম্বরে, middle order batsman. Shamim Patwari off ফর্মে আছে, তেমন একটা ভালো ব্যাটিং করতে পারে না বর্তমানে। তারপর আছে হলো আপনার যে ছয় নম্বরে লিটন কুমার দাস, ওপেনিং ব্যাটসম্যান, ঠিক আছে। লিটন কুমার দাস মোটামুটি ছন্দে আছে। সাত নম্বর যে জায়গা পেয়েছে সে হলো তানভীর ইসলাম, স্পিন বোলার, ঠিক আছে। এই প্লেয়ারটার আমি খেলা তেমন একটা দেখি নাই। এখন দেখা যাক আট নাম্বার আছে যে সে হলো Jaker Ali Anik, wicket keeper and batter. Jaker Ali Anik মোটামুটি ভালোই খেলে কিন্তু আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো সাত নাম্বারে আছে হলো নাজমুল হোসেন শান্ত, সাবেক ক্যাপ্টেন বলতে পারেন। তো নয় নাম্বার কিন্তু ক্যাপ্টেন আছে। আর সাত নাম দশ নাম্বার আছে রিশাদ হোসেন, হুম স্পিন অলরাউন্ডার, ঠিক আছে, বোলিং অলরাউন্ডার বলতে পারেন, বোলিং অলরাউন্ডার আছে। তারপরে হচ্ছে ওপেনিং ব্যাটসম্যান তানজিদ তামিম, তানজিদ তামিম আছে এগারো নম্বরে। তো আপনার এরপরে যে হলো বারো নম্বরে আছেন হাসান মাহমুদ, ফাস্ট বোলার, ঠিক আছে। হাসান মাহমুদের বোলিং কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করতে পারেন। এবার কিন্তু মোস্তাফিজুর রহমান আমাদের সব থেকে সেরা খেলোয়াড় মধ্যে পারবেন মোস্তাফিজুর রহমান। এখন চোদ্দো নম্বর যে প্লেয়ারটা আছে সেইখানে আমরা দেখাই দিচ্ছে যে তানজিদ সাকিব, ওই যাই হোক জুনিয়র সাকিব বলতে পারেন। চোদ্দো নম্বর আছে জুনিয়র সাকিব, তো পেস বোলার। আর পাঁচ নাম্বার আছেন তার নাহিদ রানা, মানে পনেরো নাম্বার আছেন নাহিদ রানা, মানে গতি তারকা বলতে পারেন, শুধুমাত্র গতি তোলে আর কিছু পারে না। সর্বশেষ যে প্লেয়ারটি আছে সে হলো তাসকিন আহমেদ, ষোলো নাম্বার প্লেয়ার, ঠিক আছে, তাসকিন আহমেদ। তো এইটাই কিন্তু খুশির সংবাদ যে স্কোয়াডে কিন্তু তাসকিন আহমেদ আছে, মোস্তাফিজুর রহমান আছে, ঠিক আছে, জুনিয়র সাকিব আছে। এই এরা কিন্তু ফাস্ট বোলার হিসেবে বেস্ট, হাসান মাহমুদ আছে। তো একাদশে যারা এরা যেহেতু আছে, অবশ্যই কেমন একাদশ হলে বাংলাদেশ জিতবে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভাই আমার কিছু তো বলার নাই, কারণ কি আমি একজন ফ্যান হিসাবে আমি সবসময় ভিডিও বানাই, আমার মন্তব্য আমি প্রকাশ করার চেষ্টা করি যে একজন অডিয়েন্স কি ভাবে, ঠিক আছে। তো আপনারা চাইলেও কিন্তু আপনার মতামত কমেন্টে লিখে দিতে পারেন যে এই কয়টা প্লেয়ার থাকলে এই এগারোটা মানে এগারোটা মানে প্লেয়ার যদি থাকে একাদশে তাহলে ভাই জিততে পারে, ঠিক আছে। তো এইটা যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার পছন্দের প্লেয়ারের নাম অবশ্যই বলতে পারেন, ঠিক আছে। আমি যেহেতু ভিডিও বানাইতে পারি তার জন্য আমি ভিডিওর মাধ্যমে বলতাছি, আপনি যেহেতু ভিডিও বানান না তো অবশ্যই কমেন্ট করে আপনার প্লেয়ারের পছন্দ প্লেয়ারের নামটা কমেন্টে বলতে পারেন।